দার্জিলিংয়ে ছিল এটা আমাদের প্রথম দিন, আর আমরা বিকেল বিকেল একদম বেরিয়ে পড়েছিলাম। আর ম্যালে গিয়েই আমাকে এরমভাবে how how করে কাঁদতে হয়েছিল। সব গল্পটা আজকে তোমাদের বলবো। তোমরা রিলসটা দেখার পর অনেকেই জিজ্ঞেস করেছিলে।
তো আমরা এখন বেরিয়েছি হচ্ছে ম্যাল রোডে যাওয়ার জন্য। মল রোড না ম্যাল রোড কি বলে আমি জানি না, ওখানে যাওয়া।
ভীষণ ভীষণ কানে চাপা দিতে হবে।
সবাই বলেছিল যে কোনো রকম ঠান্ডা লাগবে না, কিচ্ছু লাগবে না, কান চাপাটিটা পর রে।
এবার তোমাদের একটু বলে রাখি, ম্যাল রোড থেকে আমাদের হোটেল বা হোমস্টে যেটাই ছিল সেটা ছিল অনেকটা দূর, হেঁটে প্রায় ফর্টি ফাইভ মিনিটস লাগে, যেটা আমরা প্রথমে জানতাম না। আর এখানে এমন একটা রুট ছিল যেখানে কোনো গাড়িও আসা পসিবল ছিল না, সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম পায়ে হেঁটে। আমরা ভেবেছিলাম বেশিক্ষণ লাগবে না, কারণ শুধু একবারই আমরা দেখেছি যখন হোটেলে যাচ্ছিলাম। এবার তোমরা বলতেই পারো পেছনে অতগুলো গাড়ি দেখলে গাড়ি আসবে না, যখন ওই গাড়িগুলো কি করছে এখানে। আমি বলে রাখি, এখানে হচ্ছে বেসিক্যালি ওয়ান ওয়ে, তো কোনো গাড়ি বুক করলে তারা আসতে চায় না, কারণ তাদেরকে যখন ফিরতে হয় মল রোডে তখন পুরো ঘুরে ফিরতে হয়, যার জন্য চার্জেসটা অনেক বেশি লাগে। বাট একদিকে ভীষণ ভালো ছিল জায়গাটা, এত নিরিবিলি আর এত শান্ত ছিল, পুরো ক্রাউডেড জায়গা থেকে বাইরে, তো আমার তো ভীষণ ভালো লেগেছিল। আর এখানে আমরা ফাইনালি চলে আসি দার্জিলিং মল রোডে। আমি একবার মল রোড বলছি, একবার ম্যাল রোড বলছি, আমার যদি উচ্চারণে ভুল হয়ে থাকে প্লিজ আমায় ক্ষমা করে দিও। যাই হোক, তারপর এসে দেখি বা এখানে তো ভীষণ ভিড়, আর গ্লিনারিজের সামনে এই জায়গাটা ছবি তোলার জন্য এত ভিড়, বাপরে বাপ। যদিও এবার আমি ডিসাইড করেই গেছিলাম হোপের সামনে আমি ছবি তো তুলবই না, কারণ আমার কোনো হোপই পূরণ হচ্ছে না, তাই হোপ ছাড়াই আমি বেঁচে আছি, তাই হোপের সামনে আমি ছবি তুলবো না, দরকার হলে গ্রিনারিজের ভেতরে গিয়ে ছবি তুলবো, এটাই আমাদের প্ল্যানিং ছিল। যাই হোক, এখানে ফাইনালি মল রোডে এসে আমাদের তেষ্টা পেয়ে যায় চায়ের, কারণ বিকেল হলে চা তো খেতেই হবে। কিন্তু বিশ্বাস করো, চায়ের কাপটা যতটাই সুন্দর ছিল, দেখতে যতটাই সুন্দর ছিল, খেতে ততটাই বাজে ছিল। লিটারালি বলছি, এই চায়ের কাপ দেখে আর চায়ের কালার দেখে আমি তো পুরো প্রেমে পড়ে গেছিলাম যে এই চাটা আমাকে খেতেই হবে, বাট ট্রাস্ট মি খুব বাজে খেতে ছিল। ওরকম একটা বাজে চা খেয়ে মুখটা খারাপ করার পর আমি সুন্দর সুন্দর একটা ভিডিও বানিয়েছিলাম, আর তারপরেই শুরু হয়ে যায় আমার কান্নাকাটি। তার কারণ হচ্ছে আমার মার প্রচণ্ড শরীর খারাপ থাকার জন্য সেদিন মা মল রোডে আসতে পারেনি বা বাড়িতেই রেস্ট করছিল। যাই হোক, তার জন্য আমি বাপিকে বলেছিলাম আমার সাথে কটা ছবি তোলো, আর আমার বাপি আমাকে বলেছিল বাপি মাকে ছাড়া নাকি ছবি তোলে না। আর এই কথাটা শুনে আমার ভীষণ কষ্ট হয়েছিল। আর আমি হচ্ছি এক নাম্বারের ছিচকা দুনিয়া, আমার কান্নার কোনো রিজন, স্থান, কাল, পাত্র কিচ্ছু লাগে না, বিশ্বাস করো আমি যখন তখন কাঁদতে শুরু করে দিই যখন আমার মনে কষ্ট হয়। যাই হোক, এখানে আমি কান্নাকাটি করে নিজের চোখের জল নিজেই সুন্দর হেসে হেসে মুছছিলাম।
মেয়ে একটা ব্যাগ এনেছে, যে ব্যাগের হ্যান্ডেল খুলতে হচ্ছে, পুরোটা কফি, এখন নতুন ব্যাগটা ভীষণ সুন্দর দেখতে। জাস্ট গেস কত দাম পড়েছিল ব্যাগটার। ও আমার নেলস, প্রিটি নেলস খুলেছিস? চারিদিকে
এটা ঢুকিয়ে দি, ধর।
তোমরা ব্যাগের দামটা গেস করে কিন্তু কমেন্টসে জানিও, আর যদি তোমাদের ব্যাগের ডিটেলসটা লাগে আমি অবশ্যই কমেন্ট সেকশনে বা কোনো কোনো ভ্লগে বলে দেবো। এখানে তোমরা প্রচুর ছবি ভিডিও তুলি। তারপর ভাই বায়না করছিল যে ঘোড়ার পিঠে চাপে, আর এখানে ওর ঘোড়ার পিঠে চাপাটে আমি একটু ভিডিও করছিলাম।
তো এখন আমরা যাচ্ছি, বাবা একটু বেশি ইয়ে হয়ে গেছে, চোখ চোখ চোখে গেছি। তো এখন আমরা যাচ্ছি মহাকাল মার্কেটে কিছু কেনাকাটা করতে, কারণ এখানে এত ঠান্ডা আমরা কিছু আনিনি, তো আমাদের এখন সোয়েটার নিতে হবে। কিরমটা লাগছে না আমি রিপোর্ট আর রিপোর্ট বলছি, বাট স্টিল তুই পাশে খালি সঙ্গের মতো দাঁড়িয়ে আছিস কখন থেকে।
আমি কিছু বলবো? আমরা এত বোকামো করেছি, মহাকাল মার্কেটের সামনে অবধি গিয়ে যেহেতু একটু টার্নে মহাকাল মার্কেটটা ছিল আমরা দেখতে পাইনি, সেই জন্য আমরা আবার ঘুরে ব্যাক করে না খুঁজে পেয়ে চলে এসেছিলাম। পরের দিন যদিও বা গেছিলাম সেইটাও শেয়ার করব। যাই হোক, এখানে এখন আমরা হোটেলের পথে রওনা হচ্ছি, কারণ আমরা জানি আমাদেরকে হাঁটতে হবে। তারপর মল রোডের সামনেই যে দোকানগুলো পড়ে, রিশুর দেখে মনে হয় একটা ব্লেজার কিনবে। তবে আমি বলে রাখি, এখানকার ব্লেজারের বা সব কিছুর দামই কিন্তু একটু কম তুলনামূলক আমাদের কলকাতা থেকে আমার মনে হয়েছে, কারণ আমি কলকাতার দিকে অনেক ব্লেজার খুঁজেছি বাট প্রপার আমি পাইনি, আর যেগুলো আমি পেয়েছিলাম সেগুলো অনেক প্রাইস বলছিলেন, সেই তুলনায় এখানে দামটা একটু কম। আর এখানে কিছু কিছু দোকানে বার্গেনিং করে কিন্তু লাভ আছে, যদিও আমাদের ব্লেজার পছন্দ হচ্ছিল না। যাই হোক, তারপর এখানে জাস্ট ভিড়টা একবার দেখো সন্ধেবেলা। তারপর আমরা একটা র্যান্ডাম দোকানে ঢুকে পড়েছিলাম মোমো খাওয়ার জন্য, বাট এখানের মোমোগুলো সত্যিই খুব সুন্দর খেতে ছিল, বাট বেশি একদমই খাওয়া যাচ্ছিল না, কারণ চাটনিটা আমার একদম পছন্দ হয়নি। চাটনিটা মানে একটু বাদাম দেওয়া বা কিছু একটা ফ্লেভার ছিল যেটা আমার একদমই স্যুট করেনি, কারণ তারপর আমার পেটে খুব কষ্ট হয়েছে এই মোমোটা খাওয়ার পর। হোমস্টেতে যাওয়া আসা করার সময় এই হোটেলটা বারবার চোখে পড়ছিল, আর এত সুন্দর একটা অ্যাস্থেটিক লুক ছিল, মানে আমি বারবার এটার ভিডিও করেছিলাম। একবার জাস্ট রাস্তাটা দেখো, পাহাড়ি রাস্তায় এরকম রাত্রেবেলা গল্প করতে করতে বেস্ট ফ্রেন্ডের সাথে হাঁটতে কার না ভালো লাগে বলো তো? এটা তো সত্যি আমাদের এক একজনের স্বপ্ন ছিল, তাই না? যাই হোক, আজকের দিনটা তো খুব ভালো করে কাটিয়েছি। রুমে এসে প্রচুর গল্প করেছি, প্রচুর ভিডিওস বানিয়েছি, তোমরা অলরেডি দেখেওছো সেগুলো। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye.